এখন এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমার দুইটা পার্সেল একসাথে চলে এসেছে। একটা আসছে Amazon থেকে আর একটা SHEIN থেকে আসছে। তুমি পারবা না এটা ওপেন করতে। এই যে ফাহিম বসে আছে, এটা নাকি ওপেন করবে, দেখা যাবে আমার ড্রেসটি কেটে ফেলবে। তো এটা হচ্ছে ওড়না। SHEIN খুব সুন্দর সুন্দর ওড়না পাওয়া যায়, জর্জেটের ওড়নাগুলো খুবই ভালো লাগে আমার কাছে। এটা হচ্ছে গ্রিন কালার একটা ওড়না, তবে আমার ক্যামেরাতে কেন জানি একটু লাইট কালার এরকম মনে হচ্ছে। এটা হচ্ছে ডিপ। আমি এটা এনেছি কিছুদিন আগে, কিন্তু আমি SHEIN থেকে কিছু ড্রেস আমি অর্ডার দিয়েছিলাম। ওখানে একটা ড্রেস কিন্তু ছিল গ্রিন আর হোয়াইট কালার ছিল, তা ওটার সাথে ম্যাচ করে আমি এই গ্রিন কালার ওড়নাটা আনলাম। এই যে ড্রেসটা দেখেন, দিকে দাও, এটা খুবই সুন্দর ড্রেস। আর SHEIN যেটাই আমি দেখে অর্ডার দিই দেখা যায় সেমটাই কিন্তু আসে। তো এটা অর্ডার দিয়েছি আমি বাসায় পরার জন্য। আর এটার এই যে প্যান্টও দেখাচ্ছি, এই যে এই হচ্ছে প্যান্ট। ওকে দেখলাম এরকম সেম আমার আছে, বাট ওগুলো অনেক দিন হয়ে গেছে, তা আবার নতুন করে এগুলো অর্ডার দিলাম। আর এগুলাকে বলে পায়জামা বলে, খুবই সুন্দর, এগুলো পরতে খুবই ভালো লাগে। ওকে, এবার এটা দেখাও।
ওকে, এবার এটা দেখাও। তো আমার কাছে তিনটি ভালো লেগেছে, তিনটি আমি অর্ডার দিলাম। দাও। এখন হচ্ছে অ্যামাজনের প্যাকেটটা কাটবো। তো আমি দুইটা বেল্ট অর্ডার দিয়েছি অ্যামাজনে। আমার যেহেতু সি সেকশনে তিনটা বেবি হয়েছে, তো বেল্ট আমার অলওয়েজ পরে থাকতে হয়, আর বেল্ট পরলে অনেক ভালো দেখা যায়। তো এই হচ্ছে বেল্ট, দেখতেই পারছেন। আর বেল্ট আমার খুবই ভালো লাগছে, এটা বেশি মোটা না, অনেক পাতলা, দেখতেই পারছেন এটা। আর এটা ওইটা দোনোটা সেম, কালারটা ডিফারেন্ট। তাই এটা আমি এখন ওপেন করব না, কারণ আমি হচ্ছে এটা আগে ইউজ করব, তাই এটা এখন আমি ওপেন করতে চাচ্ছি না। সবগুলো শপিং কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমি গার্ডেনে যাব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ওই দিন তো দেখলেন এখান থেকে আমি সাতটা লাউ কেটেছি, আমি আর আমার ফাহিম। তিন চার দিনের ভিতরে দেখেন আরও লাউ বড় হয়ে গেছে। আর কচু শাক এগুলো এখনও খাইনি, আর একটু মোটা করতে চাচ্ছি, বেশি চিকন। এই যে দেখেন পাতার ভিতরে, এই যে ওই দিন ছোট দেখে গেলাম, দেখেন কত বড় হয়ে গেছে। তা ওই যে আরও আছে, ওই যে এটা কিন্তু গোল লাউ, এই যে গোল লাউ। গোল লাউ আমার খুব ভালো লাগে। লম্বা লাউ থেকে কিন্তু গোল লাউ খেতে অনেক বেশি টেস্ট। এটা আপনারা জানেন কিনা জানি না, আমি খেয়ে দেখেছি, কারণ একসাথে যেহেতু আমার গাছে দুই ধরনের লাউ, আমি দেখেছি গোল লাউটা খেতে অনেক বেশি টেস্ট। দেখেন এই লাউগুলা, দেখেন এই যে এখানে কয়টা, এখানে কিন্তু চারটা, এগুলা তিন দিন পর বড় হয়ে যাবে। তবে এগুলো আমি আজকে কাটবো না। এই যে দেখেন এগুলো তিন দিন পরে বড় হয়ে যাবে। এই যে আর একটা বের হচ্ছে আবার। এই যে এই বছর এত লাউ হবে ভাবতেই পারিনি। আর এটা আজকে কাটবো না, দেখি আপনাদের ভাইয়া কি বলে, এটা কি এখন কি কাটার সময় হয়েছে কি না। এই যে এটাও তিন দিনের ভিতরে বড় হয়ে যাবে। এই যে এখানে দেখেন কয়টা লাউ, এই যে ডাঁটার ভিতরে, ডাঁটার ভিতরে এইটাও বড় হয়ে গেছে, ওইটাও বড় হয়ে গেছে, ওইটাও বড় হয়ে গেছে, ওই পরটা বড় হয়নি।
প্রথম এটা কাটলাম, হ্যাঁ এখন এটা। ফ্রেন্ডের বাড়িতে লাউ দিয়ে আসবো, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এই যে যাচ্ছি এখন আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়িতে, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এই যে আমরা এখন বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার পর আমার রান্না করতে হবে। আর তার বাড়িতে এত সুন্দর সিম ধরে আছে, আমাদেরকে বলেছিল কি নিবেন, আমি বলেছি যে না লাগবে না, কারণ আমারই তো গার্ডেনে অনেক ধরনের ভেজিটেবল আছে। আর এই যে একটা আইসক্রিম দিল, আইসক্রিমটা খেতে খেতে বারবার বলেছিল যে না এখন দুপুর খাবার খেয়ে যা, তা আমারই তো বাসায় অনেক কাজ পড়ে আছে।